সকলে ব্যবসাতে যাবেন। আবু তালেবের কাছে আল্লাহ নবী এসে ওই কাফেলার পাশে পাশে ঘুরতে থাকে। চাচার সঙ্গে যাবে, সবাই জিজ্ঞাসা করছে, আবু তালেব তুমি কি এই মোহাম্মদকে নিয়ে যাবে? আবু তালেব বলছে হ্যাঁ। সবাই তো অবাক, আরে বারো বছরের বাচ্চাকে কি নিয়ে যাওয়া সম্ভব? উটের পিঠে ব্যবসা, কয়েক মাসের সফর, আমার নিজের বাচ্চা হলে কি নিয়ে যাওয়া সম্ভব? বুঝতে পারছেন না? সব জায়গা কি জেদ খাটে? এই লম্বা সফর আর ছোট বাচ্চা, ছোট মানুষ, আজ থেকে দেড় হাজার বছর আগের কথা। না, এটা করো না। আবু তালেব বলল, আমার ভাইপো মোহাম্মদকে না নিয়ে গেলে আমার মনটাও যেন ওকে ছাড়া থাকতে ভালো লাগে না। সুবহানাল্লাহ। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী পাকের সঙ্গে নেবেন। আবু তালেবের উটে মাল সামানগুলো সাজানো হয়ে গেল। আমার নবী পাক সাল্লামকে নিলেন। আমার নবী পাক খুব আনন্দিত হলেন। চাচা যান চলেন, দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, সফর সঙ্গী হিসেবে নবী পাক আছে। আল্লাহ নবী হুজুর পাকের শরীরটা একটু ক্লান্ত হয়ে গেছে। আল্লাহ নবী সাল্লাম বললেন, চাচা যান একটু যদি বিশ্রামে যেতাম। আল্লাহ নবী সাল্লাম একটু বিশ্রামে যাওয়ার নিয়াত করলেন। আবু তালেব চিন্তা করলেন, ঠিকই আছে ম্যাডাম, একটু বিশ্রামের প্রয়োজন আছে। আমার নবীর বয়স তখন বারো বছর। আবু তালেব কাফেলা দাঁড়িয়ে যে জায়গাটায় বিশ্রাম নিয়েছিলেন, এখন ভৌগোলিক ম্যাপে ওই জায়গাটার নাম হলো জর্ডান। জর্ডান। আল্লাহ হাবিব আমার ওই গাছতলাতে বসে আশ্রয় নিয়েছিলেন। আজও পর্যন্ত জর্ডানের বুকে ওই গাছটিকে সাহাবী গাছ, অর্থাৎ শাজারাতুল বারাকা, বরকতের গাছ হিসাবে মানুষ চেনে। জোরে বলে। দেড় হাজার বছর আগে নবী সাল্লাল্লাহু আলাইহি আশ্রয় নিয়েছিলেন। একটু আল্লাহ নবী ক্লান্ত শরীর নিয়ে বিশ্রামের জন্য ওই গাছে হেলান দিয়েছিলেন। ওই গাছটা আজও পর্যন্ত আল্লাহ পাক সংরক্ষিত রেখেছেন। জোরে বলে। চিন্তা করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি আছে, ওদিকে বুহাইরা পাদ্রী, পাদ্রীর এক ব্যক্তি, সে কিন্তু আল্লাহ নবীর নামটা তাওরাত জাবুর ইনজিলে দেখেছেন, আর তিনি ওই ওই মন্দিরে পূজা করেন, একজন খ্রিস্টান পাদ্রী, কথা বুঝতে পারছেন? সে কিন্তু অপেক্ষায় আছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাস্তা দিয়ে আসবে, এটা আমি পড়েছি কেতাবে, কথা বুঝতে পারছেন? আবু তালেবের সঙ্গে ব্যবসায়ী যাবে।
পাদ্রী প্রত্যেক মক্কার কাফেলাগুলো চেক করে ওতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে কিনা, বুঝতে পারছেন? আর ওই বছরে পাদ্রী অনেক দীর্ঘ বছর ধরে অপেক্ষা করে যাচ্ছে, আর ওই বছরে ওই আবু তালেব এর সঙ্গে আল্লাহর নবীও ব্যবসায় গিয়েছে। মন খুলে বলুন সুবহানাল্লাহ। বুহায়রা পাদ্রী তার সঙ্গীদেরকে পাঠিয়ে দিয়েছেন, যাও যাও, আমি যেন বুঝতে পেরেছি আজকে দিনে এই কাফেলা দিয়ে যিনি আসবেন আবু তালেবের সঙ্গে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মক্কার সকল কাফেলাকে দাওয়াত দাও, আমি বুহায়রা পাদ্রী তাদেরকে একটা শ্বাস খাওয়াতে চাই, তাদেরকে একটা শ্বাস মেহমানদারি করতে চাই। আল্লাহ নবী আমার হুজুর পাক ছোট মানুষ, আল্লাহ নবীকে রেখে ওরা সকলে বুহায়রা পাদরির মেহমানদারিতে পৌঁছে গিয়েছে। বুহায়রা পাদরি বারবার ঘুরে ঘুরে দেখেন, আমি যার কথা বলেছি ওই মুহাম্মদুর রাসূলুল্লাহ কোথায়, ওই আখিরি জামানার নবী কোথায়? আবু তালেবকে জিজ্ঞাসা করা হলো, আবু তালেব, তোমার সঙ্গে তোমার ভাতিজা এসেছিল, মোহাম্মদ নাম তার, পিতার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমেনা, দাদার নাম আব্দুল মুত্তালিব। ওই ছেলেটা কোথায়? আবু তালেব বলল, উনি হলো আমার ভাতিজা, আমার ভাতিজা ছোট মানুষ, তাই কাফেলা পাহারার দায়িত্ব দিয়ে এসেছে। বুখায়রা পাদ্রী বলল, আবু তালেব, এ মক্কার কাফেলা মানুষেরা, আমি বুখায়রা পাদ্রী বলি দীর্ঘ বারো বছর ধরে ওই ছেলেটার অপেক্ষায় আছে, তার ওসিলা করে ইন্তজাম করেছি খাবার, আর তাকে রেখে খেয়ে খেতে এসেছ? না না না, যাও যাও, আগে মোহাম্মদকে নিয়ে এসো। আল্লাহ হাবিবকে নিয়ে যাওয়া হলো। বুহায়রা পাদ্রী একজন খ্রিস্টান ধর্মের মানুষ, আল্লাহ নবী আমার হুজুরের জন্য স্পেশাল রুম রেখে দিয়েছেন। আবু তালেবকে ডেকে নিলেন, আমার হাবিবকে স্পেশাল ভাবে রাখলেন, খাওয়া দিলেন। খাওয়া দাওয়া শেষ, বুহায়রা পাদ্রী আবু তালেবের সঙ্গে আলোচনা করছেন, আবু তালেব, তুমি কি জানো তোমার সঙ্গে কে আছে? তোমার সঙ্গে যিনি আছেন ইনি হলেন আখেরি জামানার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই মুহাম্মদকে নিয়ে আর তুমি ব্যবসাতে যাবে না, কারণ বিভিন্ন মানুষেরা তারাও পড়ে নিয়েছে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আবু তালেবের সঙ্গে ব্যবসাতে আসবেন, এই পথেতে আসবেন, তারাও অপেক্ষায় আছে নবীর সঙ্গে দুশ্মনী করবে, তারা অপেক্ষায় আছে, তারা নবীকে মেরে দেবেন না। না আবু তালেব, আমি বুহায়রা পাদ্রী বারোটা বছর ধরে মক্কার কাফেলাগুলো চেক করি, ওতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছে কিনা। আবু তালেব, আমি বুহায়রা অনুরোধ করি এই কাফেলা নিয়ে মক্কার পথেতে ফিরে যাও। আবু তালেব কথাটা শুনে আর কাফেলা নিয়ে ব্যবসা করতে শাম সিরিয়ায় গেল না। আবু তালেব লোকালয় গ্রামে ব্যবসা বাণিজ্য শুরু করে দিল। আবু তালেব বলেন, এতবার যতবার ব্যবসাতে গিয়েছি, শাম সিরিয়ায় গিয়েছি, আমার মাল নিয়ে ব্যবসা করেছি, কিন্তু না না এবারে শাম সিরিয়ায় যাওয়া লাগে না, লোকাল এলাকাতে আবু আবু তালেব ব্যবসা করে সবচেয়ে বেশি মুনাফা, সবচেয়ে বেশি লাভবান হয়েছি এবছরে। জোরে বলে। সঙ্গে তো হাবিব আছেন, বরকত আছেন, নবী আছেন, রহমাতুল্লিল আলামিন আছেন। আল্লাহ আল্লাহ নবী কলেমার দাওয়াত দেওয়া শুরু করলেন আবু তালেবের কাছে থেকে। মক্কার কুফার কুরাইশরা জ্বলে পুড়ে মরতে লাগলো। কি হলো? আমরা যাকে আলামিন বলতাম, যাকে সাদিক বলতাম, যাকে বিশ্বাস করতাম, আমাদের মালগুলো যার কাছে আমানত রাখতাম, সেই ব্যক্তি কিনা বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার আল্লাহ, আমার আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহর প্রেরিত পয়গম্বর। মন খুলে বলুন সুবহানাল্লাহ। এটা বলা মানে কি? আমি আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করে দিয়েছি, হুজুরকে নেতা মেনে নিয়েছি, হুজুরের কাছে আত্মসমর্পণ করে দিয়েছি। কথা বোঝা গেল? মুসলমান এর একটি অর্থ হলো আত্মসমর্পণকারী। কথা বোঝা গেল? আত্মসমর্পণ করে দিয়েছি হুজুরের কাছে, আল্লাহর কাছে মেনে নিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার হুজুর যদি ওই দিনে বলতেন আল্লাহু মাবুদুন রাসূল, আমি রাসূল, তোমাদের যেমন একজন স্রষ্টা আছে, তোমরা যাকে মানো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমারও একজন আল্লাহ আছে, তোমরা তোমারটা মানো, আমরা আমাদেরটা আমারটা মানি। কিন্তু না, আল্লাহ নবী পড়ে দিয়েছে লা ইলাহা, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া।
সুবহানাল্লাহ।
ওদের এখানে মাথা খারাপ হয়ে গেছে। আমার নবী যদি বলতে আমি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমারও একজন আল্লাহ আছে, বুঝতে পারছেন না? আমার নবী বলছে সব আল্লাহ এক।
সুবহানাল্লাহ।
কুফার কুরাইশরা দারুণ নদওয়া, তাদের পার্টি অফিসে মিটিং করছে কি করে কলেমা প্রচার বন্ধ করে যায়। কথা বুঝতে পারছেন? আল্লাহ নবী তো তখন ছোট না, নবীর বয়স তখন চল্লিশের অধিক হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবী আবু তালেবের কাছে থাকে। আল্লাহ আমার নবী সাল্লাল্লাহু চাচা জানকে সম্মান করেন, ইজ্জত করেন। আল্লাহ নবী কালেমার দাওয়াত দিত। ওরা চিন্তা করলো না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আগে অ্যাটাক করলে এটা একটা বিপরীত হতে পারে। যেমন আবু তালেবও একটা সম্মানীয় ব্যক্তি, তিনি তো আমাদের ধর্মে আছে, আবু তালেব কালেমা পড়েননি, আমাদের ধর্মে আছে। চলো আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভিভাবক হিসেবে এখন আবু তালেব আছে, আবু তালেবকে জানাই, তাকে অভিযোগ করি, যদি না মানে পরে চিন্তা আলাদা। এরা চিন্তা করছে না আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অ্যাটাক করা যাবে না, করলে আবু তালেব যদি ঘুরে যায়, বুঝতে পারছেন না? ওরা এই চিন্তা করে আবু তালেবের কাছে এলো, আবু তালেবকে ডাকলো, শোনো শোনো, তোমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কার্যকলাপ করছে, যে কাজ করছে, এটা ঠিক বন্ধ করতে বলে। আবু তালেব তো বুঝতে পারছে, কথা বুঝতে পারছেন না? ওরা আবু তালেবকে ডেকে বলল, ও মুহাম্মদ চাচা আবু তালেব, তোমার ভাতিজা যে কাজটা করছে এই কাজটা কিন্তু ঠিক হয় না। কলেমা দাওয়াত দিচ্ছে, মানুষেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে তারা আল্লাহ নবীর প্রতি আকর্ষিত হতে থাকলো। যেই শুনে মুহাম্মাদের কথা সেই কলেমা পড়ে নেয়। সুবহানাল্লাহ। মন খুলে বলে তোফায়েল ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু কলেমা পড়ে পড়েননি। একজন কবি মানুষ আবু জাহালের কাছে এসেছে। আবু জাহাল আবু জাহাল বলছে, এই মুহাম্মাদের কাছে যেও না, খবরদার না, ওখানে যাবে না, পাগল। তোফায়েল ইবনে আমের বলছে, আমি একজন কবি মানুষ, আমি কি বোকা? আমি কলেমা পড়বো না? কেমন পাগল একবার দেখতে চাই। মানুষের এরা সিফাত এবং স্বভাব কি, যেটাকে নিষেধ করা হয় সেটা দেখার আগ্রহ বেড়ে যায়, বুঝতে পারছেন না? কেমন ব্যক্তি একটু দেখি, একটু জানাই, চলো যাই। তোফায়েল ইবনে আমের গিয়েছে আমার নবীর কাছে, সুবহানাল্লাহ, কলেমা পড়েননি। তোফায়েল ইবনে আমের বেশ কিছু কবিতা শুনিয়েছেন আমার নবীকে। তোফায়েল ইবনে আমের বলছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার কি কোনো কবিতা আছে?
আল্লাহ নবী সাল্লাল্লাহু পড়ে দিয়েছিলেন, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক। আমার হাবিব সাল্লাল্লাহু সূরাতুল ফালাক এবং সূরা নাসটা পড়ে শুনিয়ে দিয়েছে।
বুঝতে পারছেন না? যেই পড়েছে তোফায়েল ইবনে আমের কবি মানুষ তো বুঝতে পেরেছে এত সৌন্দর্য এবং মানেপূর্ণ, এত সুন্দরভাবে লাকাব সাজানো শব্দ ওয়ার্ডগুলো পৃথিবীর কোন মানুষের লেখা হতে পারে না।
সুবহানাল্লাহ।
মন খুলে বলে, আর তাকবীর দেন, নারায়ে তাকবীর, আওয়াজ করে বলেন নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর। হযরত তোফায়েল ইবনে আমের রাদিয়াল্লাহু।
আনহু বললেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আমি শুনেছি আপনি পাগল, কিন্তু না না, আপনি যেটা পড়েছেন লাইসা হাযা মিন কালামিল বাশার, এটা মানুষের কোন লেখা হতে পারে না, এটা স্বয়ং আল্লাহ পাকেরই কালাম।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আমাকে কলেমা পড়িয়ে দেন, আমাকে কলেমা পড়িয়ে মুসলমান করিয়ে দেন। তোফায়েল ইবনে আমের আমার নবীকে যাচাই করতে যে হুজুরের আখলাকে আখলাকিত হয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছিলেন।
আবু জাহাল ওকাজের মেলা হতো তৎকালীন সময়, বড় মেলা, লোক ফিট করে যে মোহাম্মদ পাগল যাতে না যায়, যেই ঢোকে সেই শুনে মোহাম্মদ পাগল। ওরা নবীর নাম জানতো না ঠিকই, তৎকালীন সময় ওরা এসে শুনছে মোহাম্মদটা কে, পাগল, কেমন পাগল একটু দেখি, বুঝতে পারছেন না, মোহাম্মদটা কে কেমন পাগল একটু দেখি। যেই পাগল ভেবে নবীর কাছে যায় ওই ব্যক্তি কলেমা পড়ে
মুসলমান হয়ে যায়। মন খুলে বলুন সুবহানাল্লাহ।
ও মুরব্বিয়ান কামেরা, আল্লাহ নবীর কাছে আবু তালেব ডাকবেন, ওরা আবু তালেবের কাছে অবজেকশন দিয়ে গেল। প্রথম অবজেকশন দিল আবু তালেব, তোমার ভাতিজার মনে হয় টাকা পয়সার প্রয়োজন আছে, যদি বলে টাকার প্রয়োজন আমাদেরকে বললে এমন অর্থ টাকা দিয়ে দেব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর জীবনে টাকার অভাব হবে না। বুঝতে পারছেন? টাকার প্রয়োজন, টাকা দেবো। সুন্দরী নারীর প্রয়োজন, আমরা সুন্দরী নারীটাও দেব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি নেতা লিডার হতে চায়, আমরা মুহাম্মদকে নেতা লিডার বানিয়ে দেব। অফার বাদ আছে কিছু? বর্তমান সমাজে আমাকে যদি অফার করা হয়, আজ জলসা মাহফিল করতে হবে না, এত লাখ টাকা দিচ্ছি, বসে বসে খাও, দিনের প্রচার বন্ধ করো, আমার ইমান টলে যাওয়া সম্ভব আছে না? কথা বলে আল্লাহ নবী তিনি দুনিয়া বাদশাহ হুজুর পাক এসেছে। আবু তালেব ডাকলেন, বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ও বেটা মুহাম্মদ এখানে এসো বাবা, আল্লাহ নবী জিজ্ঞাসা করেছেন, চাচা যান কি হয়েছে চাচা যান? আল্লাহ নবীকে বলেছিলেন, মক্কার কুফার কুরাইশেরা তোমার বিরুদ্ধে বড় রেগে গিয়েছে বাবা, তারা তোমার বিপক্ষে চলে গিয়েছে, তবে তোমার কলেমা প্রচারটা বন্ধ করতে হবে। ও বেটা মুহাম্মদ, যদি নেতা লিডার হতে চাও ওরা ওদের লিডার বানিয়ে দেবে, যদি টাকা প্রয়োজন থাকে ওরা অর্থ সম্পদ তোমাকে দিয়ে দেবে, যদি নারীর প্রয়োজন থাকে ওরা মক্কার সবচেয়ে সুন্দরী নারীটাও দেবে। ওদের শর্ত হলো কলেমা প্রচারটা করা যাবে না। শর্ত কি? কলেমা প্রচার করা যাবে। আল্লাহ নবী ওই দিনে বলেছিলেন, চাচা যান, ও চাচা যান, শুনে রাখে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু বলি, চাচা যান, ওদের যেটা দেওয়া সম্ভব সেটার অফার করেছে, আর ওদের দ্বারাতে যেটা সম্ভব নয় সেই অফারটা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু করে আসমানের চাঁদ সূর্যটা ওদের দ্বারাতে এনে দেওয়া সম্ভব নয়, আর যদিও তোতা প্রিয় আসমানের চাঁদ সূর্যটা আমি মুহাম্মদ সাল্লামকে এনে দেয়, তাহলে তোতা প্রিয় আমি মুহাম্মদ সাল্লাম কলেমা প্রচার বন্ধ করব না। জোরে বলেন না সুবহানাল্লাহ। তোতা প্রিয় কলেমা প্রচার বন্ধ করব। ওদের কাছে এই খবরটা পৌঁছে গেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু হুজুরের এই বার্তা। এবার কি করা যাবে? আবু তালেবকে আর একবার হুঁশিয়ারি দেই, যদি না হয় মেরে ফেলার চিন্তা ভাবনা। আল্লাহ নবী চাচা আবু তালেবের কাছে ওরা অফার দিয়ে দিল, ও আবু তালেব, দেখো তুমি আমাদের ধর্মের মানুষ, তুমি আমাদের ধর্মে বিশ্বাসী, কিন্তু না না, তোমার ভাতিজাকে আশ্রয় দেওয়া চলবে না, তোমার ভাতিজা মোহাম্মদকে তোমার বাড়ি থেকে তাড়িয়ে দেন, বাকিটা আমরা দেখে নেব। আল্লাহ নবী সাল্লাল্লাহু কলেমা দাওয়াত দিয়ে আবারও বাড়ি এসেছেন। আল্লাহ নবী চাচা আবু তালেব আল্লাহ নবীকে ডাকলেন, ও বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখানে এসো বাবা, আমি আর তোমাকে জায়গা দিতে পারবো না বাবা, আমার বাড়িতে আর থাকার আশ্রয় দিতে পারবো না বাবা। ও আমার চাচা যান, এমন কথা কেন বলছেন চাচা যান? বেটা জানো কি, মক্কার কুফার কুরাইশেরা ওই লিডাররা আমাকে যে হুমকি দিয়ে গেছে, আমাকে বলে গেছে তোমাকে যদি আশ্রয় দিয়ে আমাকে জিহাদের মাঠে নামতে হবে, যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে। ও বড় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার বয়স হয়ে গেছে, আমি কিভাবে ওদের সঙ্গে মোকাবেলা করব? না না, আল্লাহ নবী ওই দিনে চাচা জানকে বলেছিলেন, চাচা জান আপনি যদি আমাকে আপনার বাড়ি থেকে তাড়িয়ে দেন, আপনার বাড়িতে যদি আমি মোহাম্মদকে থাকতে না দেন চাচা যান, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু মক্কা মানুষেরা আমাকে জাদুকর বলে, মক্কা মানুষেরা আমাকে এতিম বলে, মক্কা মানুষেরা আমাকে কটু কথা বলে। চাচা যান, আমি মোহাম্মদ যখন আপনার কাছে দিয়েছি, আপনি যখন আমাকে বাবা মোহাম্মদ বলে ডাকেন, সারাদিনের কষ্টটা আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ভুলে যাই।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
ও চাচা যান, আপনি যদি আমাকে তাড়িয়ে দেন, আশ্রয় না দেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু বলে দিলাম চাচা, আমি বিতাড়িত হতে রাজি, তথাপি কলেমা প্রচার আল্লাহ পাকের দায়িত্ব থেকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু পিছপা হব না। ওই দিনে আবু তালেব বেটা চাচা ভাই বোন একটা রক্তের কানেকশন আছে না নাই? ওই দিনে আবু তালেব চোখ ভরা পানি নিয়ে আল্লাহ নবীর দিকে কেঁদে ফেলেছিলেন, বেটা না না, তোমাকে বিতাড়িত করতে পারি না বাবা। ও বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু, আমি আবু তালেব বৃদ্ধ বয়সে হুঁশিয়ারি দিলাম, তোমার যেটাই ইচ্ছা যেটাই খুশি, যেটাই ইচ্ছা যেটাই খুশি, সেখানে তুমি কলেমার প্রচার করে যাও।
জোরে বলেন না সুবহানাল্লাহ। তাকবীর দেন, নারায়ে তাকবীর।
না ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আবু তালেব শেষ বয়সে যদি তোমার জন্য ওদের সঙ্গে মোকাবেলা করতে হয়, তথাপি আমি আবু তালেব রাজি, কিন্তু না না, আমার ভাতিজা মুহাম্মদ রাসূলুল্লাহ চোখের পানি সহ্য করব না।
আবু তালেবের এই হুঁশিয়ারিতে কাফেরদের কলিজাগুলো একটু নড়ে গিয়েছে, কারণ আব্দুল মুত্তালিবের যে বংশধর, এটা ওয়েটওয়ালা বংশধর, কথা বোঝা গেল না? ওরা চিন্তা করলো এভাবে হবে না, নবীকে মেরে দিতে হবে। অনেক লম্বা কথা।
ও আমি আপনাদেরকে আরো একটি পয়েন্ট বলেছিলাম যে পৃথিবীতে কোন ব্যক্তি আসবেন, তার মায়ের গর্ভে আসার আগে পরিচয় লাভ করেছেন, আমার হাবিব ব্যতীত অন্য কেউ নয়। আমার হাবিব পৃথিবীতে আসবেন, আমার আল্লাহ পাক আমার হাবিবের প্রচারটা হাজার হাজার বছর আগে করিয়ে দিয়েছে।
মুসা আলাইহিস সালামের উপর তাওরাত নাজিল হয়েছে, হিব্রু ভাষায় তাওরাত, তার ভিতরে আমার হাবিবের নাম আল্লাহ দিয়েছে। মন খুলে বলুন সুবহানাল্লাহ।
পৃথিবীতে যত দেশ আছে দুশো সাতান্নটি কম বেশি যে দেশগুলো আছে, যে দেশে যত প্রকার ভাষা আছে, মুসলমান সম্প্রদায় আছে, সেই দেশে ততটা ভাষায় সেইভাবে আল্লাহর হাবিবের জীবন চিত্র তো লেখা হয়েছে।
মন খুলে বলে, একজন মনীষের জীবনী কত প্রকার ভাষায় হতে পারে? পৃথিবীতে যত দেশ আছে, যত ভাষা আছে, ইসলাম ধর্মের অনুসারী আছে, তত ভাষায় হাবিবের জীবন চরিত্র লেখা হয়েছে। মন খুলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। আমার হাবিবের নামকে আল্লাহ পাক তামাম কুল কায়নাত মাই পৌঁছে দিয়েছে। ওয়া রাফা'না লাকা যিকরা, আল্লাহ হাবিবের জিকিরকে আল্লাহ আলা করেছেন। মন খুলে বলুন সুবহানাল্লাহ।
হাবিবের জিকির
আল্লাহ আলা করেছে। বলেন, সব জায়গায় কি একই সঙ্গে আজান হয়? কথা বুঝতে পারছেন? আমাদের লোকাল কলকাতায় তো সামান্য হেরফের, বাংলাদেশে আধা ঘন্টা। আমি বাংলাদেশে মাহফিল করতে গিয়েছি, দেখেছি সময়ের কন্ডিশন। তারপরে বিভিন্ন সৌদি ক্যান্টিন বলেন, বিভিন্ন জায়গা যারা ছেলেরা থাকে দেখেননি, বলে এখনো সকাল হয়নি, অথচ আমরা মানে সন্ধ্যা হয়নি, অথচ আমরা ইফতার করে দু তিন ঘন্টা পার হয়ে যাচ্ছে। বুঝতে পারছেন না? পৃথিবীর বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে বিভিন্ন টাইমে আজান হচ্ছে। আজানে আল্লাহর নাম, আমার হাবিবের নাম, এর দ্বারাই বোঝা গেল কি এক মুহূর্তের জন্য আল্লাহ আল্লাহ রসুলের জিকির বন্ধ হয় নাই। সুবহানাল্লাহ।
মন খুলে বলে,
কোন ব্যক্তি কোরআন পড়ছে, ইবাদত করছে, পৃথিবীতে কেউ না কেউ করছে, বলে আল্লাহ আল্লাহ কি নবীর উম্মত হয়েছে, কি হাবিবের
আখলাকে আখলাকিত হতে হবে। কোন নবীর আলোচনা করছে? ও আমি আপনাদেরকে যদি বলি, কিছু মানুষ সমাজে আছে, এরা বলে নবী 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 করা যাবে না, নবীর কথা বললে মুখটা শুকিয়ে যায়। কেন গো বাবা, ওই নবী ছাড়া কি পার হওয়া যাবে?
আবু বকর সিদ্দিক হুজুর ব্যবসায়ী মানুষ, একটা সম্প্রদায়ের মানুষ, আবু বকর সিদ্দিক লিডার ছিলেন।
হুজুরের কাছে সব কিছু বিলিয়ে দিয়েছেন, সময়, সম্পদ, অর্থ, পিতামাতা সব কিছু হুজুরের জন্য কোরবান করেছেন। মন খুলে বলুন সুবহানাল্লাহ।
কি মহব্বত, কি ভালোবাসা! আমি আপনি কি ভালোবাসি নবীকে, কি ভালোবাসি। আহ
যুবকেরা, শান্তি খাওয়াটা নেশা হয়ে গেছে, খৈনি ডলে রাখাটা নেশা হয়ে গেছে, তামাক কাছে নিয়ে ঘুরে বেড়ায়, আবার পাবো না বলে বালিশের তলায় লুকিয়ে রাখে। আমি যদি বলি নবীর উপরে দরুদ পড়ার কি নেশা হয় না?
নবীর উপরে দরুদ পড়ার নেশা হয় না? হ্যাঁ, যে নবী রহমাতুল্লিল আলামিন আমার আপনার জন্য এখনো কাঁদছেন, ময়দানে মাশারও কাঁদবেন, বুঝতে পারছেন না?
দেখেন দেখেন আমার আপনার জীবন হেলাফেলাই কাটিয়ে দেন না। দেখেন এই জিন্দেগিটা একটু সিম্পল উদাহরণ দিই, এই জিন্দেগিটা ধরো আনন্দ ফুর্তি করে কেটে গেল, ওই জিন্দেগিটা কি হবে? হ্যাঁ বলেন, আমার সন্তানকে পাঁচটা গাড়ি কিনে দিয়েছি, পাঁচ বিঘে জমি কিনে দিয়েছি, পাঁচতলা বাড়ি করেছি, ভীষণ চাকরি পেয়েছে, টাকা পয়সার মালিক, এটা কি জীবনের সফলতা? হ্যাঁ, এটা ক্ষণস্থায়ী সফলতা হতে পারে, কিন্তু কিন্তু না, ওই ব্যক্তি প্রকৃত সফলতা অর্জন করেছে যে জীবনটাকে গুছিয়ে নিয়েছে, আল্লাহকে রাজি করেছে, রসুলকে রাজি করেছে। কথা বুঝতে পারছেন? নবীর সঙ্গে প্রেম করে, নবীর সঙ্গে ভালোবাসা করে, হুজুরের সম্মান ইজ্জতকে সবচেয়ে বেশি প্রাধান্য দেয়। হুজুর আমাদের কাছে সবচেয়ে আগে। কথা বোঝা গেল? ওমর হুজুর পাশে দাঁড়িয়ে, হুজুর আমি আপনাকে ভালোবাসি, কিন্তু আমার জান জীবন অপেক্ষায় নয়। নবী বলছে না, হলো না। ওমর ফারুক হুজুর পরক্ষণে বলছে, হুজুর এখন আমি ওমর, আমার জান জীবন অপেক্ষায় আপনাকে ভালোবাসি। মন খুলে বলুন সুবহানাল্লাহ। নবীকে ভালোবাসি, নবীকে মহব্বত। আমি আপনাদেরকে টোটাল জিন্দেগিতে নবীর আলোচনা শোনাতে চাই। টোটাল জিন্দেগিটা নবীর আলোচনা শোনে, হাক্কানি আলেমদের কথা শোনে না। এটুকু বলবো, নবী সম্পর্কে কথা বলতে গেলে জবান সংশোধন করে, হুজুর সম্পর্কে কথা বলতে গেলে জবানে লাগাম দিয়ে কথা বলে। কারণ হুজুর সম্পর্কে কথা বলতে গেলে যদি জবান স্লিপ হয়ে যায়,
সাহাবীরা আছেন, নবী আছেন, দরবারে আছেন, মদিনার মসজিদে আছেন, একটু উচ্চস্বরে সাহাবী কথা বলেছে, আল্লাহর পক্ষ থেকে আয়াতে কারিমা নাযিল হয়ে গেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। এই সাহাবীরা, আমার হাবিবের উপর ঈমানদারেরা, আমার হাবিবের উপরে আওয়াজ উঠে গেলে তোর আমলগুলো এমন ভাবে বরবাদ হয়ে যাবে, তোর নামাজ, তোর রোজা, তোর ইবাদত, তোর তাসবিহ তাহলিল সব বন্ধ হয়ে যাবে। আনতাহবাত আমালুকুম, তোর আমলগুলো এমন ভাবে নষ্ট হয়ে যাবে নিজে কল্পনা করতে পারবি না। বুঝতে পারছেন?